সালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের এই যে এই পৃষ্ঠার তুলে ধরছি, সমাধান রয়েছে কয়েকটি। দেখা যাক কতগুলো করা যায় অল্প সময়ের মধ্যে। ইউটিউব ক্লাস খুব বেশি দীর্ঘক্ষণ হলে তোমাদের বিরক্ত লেগে যাবে। এটা হচ্ছে পৃষ্ঠা 41। তো 41 পৃষ্ঠার কিছু করে দিয়েছিলাম। এবার এই লিখিত অঙ্কগুলো তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, এই লিখিত অঙ্কগুলো করে দেবো। প্রথমে রয়েছে সিয়াম 1800 টাকা নিয়ে বাজারে গেল। সে 720 টাকার চাল, 585 টাকার মাছ এবং 425 টাকার সবজি কিনল। তার কাছে কত টাকা রইল? তো তুমি যখন বাজারে যাবে, চাল, ডাল, মাছ, তরকারি এটা ওটা কিনা কত টাকা খরচ হয়েছে সবগুলো যোগ করবে, তাই না? যোগ করার পর তুমি যে ক্যাশ নিয়ে গিয়েছিলে তার থেকে বাদ দেবে। তো এখানেও তাই, বোর্ডে ফলো করো। সিয়াম চাল কিনলো এত টাকার, মাছ কিনলো এত টাকার, সবজি কিনলো এত টাকার, যোগ করে 5 5 10 0, হাতে 1 3 8 3 11 12 13 3, হাতে থাকে 1 5 5 5 10 আর 7 17, মোট এত টাকা খরচ করেছি। সে বাজারে নিয়ে গেল 1800 টাকা এবং মোট খরচ করলো এই যে এই টাকা, বাদ দিলে 70 টাকা হবে। 0 3 আছে কত হলে 10 পাবো 7, হাতের 1 8, 8 1 মিলে গেলে বামে 0 পড়ে না, 1 1 মিলে গেলে বামে 0 পড়ে না, অতএব 70 টাকা। ওকে, আচ্ছা, এবারে 7 নম্বরটা, একটি নার্সারিতে 850টি চারা গাছ ছিল, এর থেকে 532টি চারা বিক্রি করা হলো। ওই নার্সারিতে আরও 420টি নতুন চারা আনা হলো। এখন নার্সারিতে কতটি চারা আছে? তো এখানে নার্সারিতে চারা গাছ ছিল, সেখান থেকে বিক্রি করেছে, অবশ্যই কমে যাবে, তাই আমি লিখে নিয়েছি নার্সারিতে চারা গাছ ছিল 950টি, বিক্রি করা হলো 532টি। এবার রইল কতটি? এখান থেকে বিয়োগ দিয়েছি, শূন্যকে 10 ধরেছি, উপরে কম, শূন্য থাকলে 10 ধরতে হয়, তার 10 থেকে 2 বাদ দিলে 8 থাকে, হাতের 1, এখানে যোগ করবে 4, 4 আছে কত হলে 5 পাবো, 4-এর পর থেকে গুনে যাও 1, হাতের নেই, 5 আছে কত হলে 9 পাবো, 5-এর পর থেকে গুনতে হবে কিন্তু 5 6 7 8 9 এভাবে গুনতে হবে, তাহলে এতটি 418টি রইল। এবার নতুন আনা হলো কতটি? 420টি নতুন আনা হয়েছে। সো এটার সাথে অবশ্যই যোগ হবে, তাই আমি নিচেরটাই সংখ্যার নিচে সংখ্যা সুন্দর করে লিখে দিয়েছি। 8টি, 2 একে 3টি, 4 4 8টি, এতটি। তাহলে এখন নার্সারিতে চারা আছে, আছে কথাটা আছে, আছেই লিখে দিলাম, তাহলে তোমাদের সুবিধা হবে। আছে 838টি, অতএব 838টি। ওকে, আশা করছি শিক্ষার্থী বন্ধুরা এটাও খুব ভালোভাবে বুঝে গেছে। এবার পরের একটি অঙ্ক দেখি। আচ্ছা, বলেছে রোমার 945 টাকা আছে, রোমার থেকে আসার 215 টাকা কম আছে। বিষয়টা বুঝো, রোমার যে 945 টাকা আছে, এই রোমার থেকেই আশার আবার 215 টাকা কম আছে। মানে রোমার যে টাকা আছে তা থেকে যদি 215 টাকা বাদ দাও, সেটা আশার টাকার সমান হবে। আর তাদের টাকা আবার একত্র রাখলে ময়নার টাকার সমান হয়। ময়নার কত টাকা আছে? বাহ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক, অবশ্যই মনোযোগ দিয়ে বুঝতে হবে, শুনতে হবে। যার টাকা দেওয়া আছে কোনো কিছু না ভেবে তার টাকা তুলতে হবে। যার কার টাকা দেওয়া আছে, এখানে পুরোপুরি রোমার টাকা দেওয়া আছে। সো আমরা ৮ নং সমাধান লিখে করব যে রোমার আছে, আমি এখানেই করে দেব সুন্দরভাবে 945 টাকা। ওকে, ওখানে বলেছে রোমার থেকে আসার 215 টাকা কম আছে, মানে এই যে এই টাকা থেকে 215 টাকা কম আছে আসার। সুতরাং আমি শর্টে করব, ওই কথাটা না লিখে এমনি সুতরাং বা অতএব আশার আছে এইভাবে করলেই হবে। এত বিস্তারিত ভেঙ্গে ভেঙ্গে যে আশার আছে রোমার চেয়ে এত টাকা কম লেখার পরে বিয়োগ করবে তাও না, ওখানে যেহেতু লেখাই আছে সো আমরা একবারে বের করে দিলাম আশার আছে, হ্যাঁ আশার আছে 945 বিয়োগ 215 টাকা। এখানে আমি করে দিই, পাঁচে পাঁচে মিলে গেল 0, একের পর থেকে চার মধ্যে থেকে এক বাদ দিলে 3, নয়ের মধ্যে থেকে 2 বাদ দিলে 7, এত টাকা। এটা কার টাকা? হ্যাঁ, এটা এক লাইনে বের হয়ে গেছে। এই যে রুমার টাকা এটা, আর আশার আছে এটা, এই দুজনের টাকা একত্র করলে, এই দুজনের টাকা একত্র করলে ময়নার টাকার সমান হবে, তাই না? তাহলে আমরা লিখতে পারি সুতরাং ময়নার আছে, দুজনের টাকা একত্র করলে ওখানে বলেই দিয়েছে ময়নার আছে হচ্ছে তোমার এই 945 যোগ 730 এত টাকা, একবারে করে দিলাম আমরা, ঠিক আছে, সহজ হবে। তাহলে এইটা এটা যোগ করো, 3 আর 3 7, 9 আর 7 16। তার মানে এখানকার মধ্যে কার টাকা বেশি আছে? এই যে ময়নার এই টাকা আছে, তাহলে অবশ্যই ময়নার টাকা বেশি। ময়নার কত টাকা আছে? হ্যাঁ, উত্তর বের হয়ে গেছে। অতএব ময়নার, যেহেতু উত্তর চেয়েছে ময়নার কত আছে, অতএব ময়নার আছে 1675 টাকা। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এবারে 9 নম্বরটা ফলো করছো, তিনটি সংখ্যার যোগফল এত ৮৯,২৪৩, সেগুলোর মধ্যে দুটি সংখ্যা দেওয়া আছে ২৪,০০০ ৩২,০০০ এত হলে তৃতীয় সংখ্যাটি কত? এই অঙ্কটা বোঝার আগে দেখো দুটো সংখ্যা দেওয়া আছে, কিন্তু আরেকটা সংখ্যা কত সেটা দেওয়া নাই। তবে তিনটা সংখ্যা যোগ করে যে কত হয় সেটা দেওয়া আছে প্রথমেই। আমি এই অঙ্কটা তোমাদেরকে একটা বুঝিয়ে দিই আগে। মনে করো ৩, ২ আর ১, এই তিনটা সংখ্যা দেওয়া আছে। এই তিনটা সংখ্যার কত যোগফল ৬ হচ্ছে। তো তার মধ্যে মনে করো যে এই সংখ্যাটাই দেওয়া নেই, তো এখানে কত দেওয়া নেই, যোগ করে দেখো ৩ আর ২ ৫, ৫ আর ১ যোগ করলেই ৬ হয়। তার মানে এই দুটো কি করলে, যোগ করলে না, এই দুটো তোমরা অবশ্যই যোগ করলে, তাই না? তার মানে এই দুটো যোগ করার পরে এখান থেকে বাদ দিয়েছো, যোগফল থেকে বাদ দিয়েছো। তো ওখানেও কিন্তু তিন অঙ্কের যোগফলটা দেওয়া আছে, তিনটে সংখ্যার যোগফল দেওয়া আছে। তো তার মধ্যে দুটো সংখ্যা দেওয়া আছে, সেই দুটো সংখ্যা আমরা আগে যোগ করব। যেহেতু এটা একটা ৫ ২ ৩ আর ২ ৫, এই দুটো যোগ করার পরে যোগফল থেকে বাদ দিলে এটা বের হয়ে যাচ্ছে। সো এই অঙ্কটা এরকম হবে। সো আমরা এখন লিখতে পারি যে এইভাবে যে এখানে বলেছে দুটি সংখ্যার যোগফল, আমরা একবারে করে দিব দুটি সংখ্যার যোগফল, না একবারে না, একবারে করলে একটু তোমাদের বুঝতে, যেহেতু আমি এভাবে বুঝালাম একটু ভেঙে ভেঙে করে। প্রথম সংখ্যা কত আছে স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো ২৪,৫৭৬ এত। দ্বিতীয় সংখ্যা আছে ৩২,০৮৪। অবশ্যই এই সংখ্যার নিচে সংখ্যা, ঠিক আছে, নইলে কিন্তু বিয়ে যোগে মিলবে না। তাহলে প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা, তাহলে দুটি সংখ্যার যোগফল কত হচ্ছে আমরা এখন হিসাব করে এটা যোগ করব। ৬ ৪ ১০ ০, ৮ ৮ ১৬ ৬, হাতের ১ যোগ করলাম এই জন্যে, তারপর হাতের ১, ৫ আর ১ ৬, হাতে নেই ৪ ২ ৬, ৩ ২ ৫ এত। এখন ওখানে লিখবো আমরা তিনটি সংখ্যার, যেহেতু এই দুটো সংখ্যা যোগ করলাম, এখন তিনটি সংখ্যার যোগফল কত দেওয়া আছে ৮ ৯ ২ ৪ ৩। আর প্রথম ও দ্বিতীয় সংখ্যার যোগফল এই যেটা 5 6 6 6 0 4 2 6 8 8 16 6 5, ঠিক আছে। হ্যাঁ, তিনটি সংখ্যার যোগফল এত আর প্রথম ও দ্বিতীয় সংখ্যার যোগফল এত। এখান থেকে যদি আমরা বাদ দিই, এই যেমন এই যোগফলটা আমরা এই দুটো যোগ করার পর বাদ দিয়েছি, সেখান থেকে বাদ দিলে তৃতীয় সংখ্যাটি বের হয়ে যাবে। তৃতীয় সংখ্যাটি হবে হচ্ছে তোমার বিয়োগ করলে হবে 0 আছে কত হলে 3 পাবো, 6 আছে কত হলে 14 পাবো, যেহেতু কম হয়ে যাচ্ছে 14 4 8 6 14 8, হাতে থাকে 1। সবসময় এর সাথে যোগ করতে হবে, যোগ হোক আর বিয়োগ হোক, হাতের 1 সবসময় এখানে যোগ করতে হয়। তাহলে 7, 7 আছে কত হলে 12 পাবো, 7-এর পর থেকে গুনে যাও 5, হাতের 1 7, 7-এর পর থেকে 9 পর্যন্ত গুনে যাও 2, হাতে নেই 3। তাহলে তৃতীয় সংখ্যাটি এত, অতএব 3 2 5 8 3। ওকে, আর কিচ্ছু লেখা লাগবে না, বা লিখতে পারো। অতএব তৃতীয় সংখ্যাটি এত, যেহেতু আমাদের চেয়েছে তৃতীয় সংখ্যাটি কত, বাস এটাই হবে।